অনুষ্ঠানটা ছিল সিঙ্গুর থেকে, ওটা পুরো রাজ্যের জন্যে। আমাদের জেলায় আজকে বাংলার বাড়ি সেকেন্ড ফেজ 84,332 বাড়ি ওগুলি স্যাংশন হয়েছে এবং ওদের ফার্স্ট ইনস্টলমেন্ট এখন ছাড়া হবে। আর এটার আগে বাংলার বাড়ি ফার্স্ট ফেজে 46,355টি বাড়ি ছিল, তো ওটার মধ্যে 45,883 অলরেডি কমপ্লিট হয়ে গেছে, যেটা 99% মতো। আর মানে এটাও বলতে খুব খুশি যে আমরা পুরো রাজ্যতে আমাদের ফার্স্ট টাইম যে এত বাড়ি শেষ, কমপ্লিট হয়েছে। আর এটা ছাড়া আমাদের দুটো আরও ডিপার্টমেন্টের ছিল আজকে অনুষ্ঠানে। একটা হলো পাট্টা, তো আমাদের সাথে এডিএম এলআরও আছেন। আমাদের আরআর পাট্টা দেওয়া হয়েছে, আরআর পাট্টা, হ্যাঁ, আরআর পাট্টা আমাদের 63 দেওয়া হয়েছে, আর এলআর নর্মাল পাট্টা আমাদের 79টা দেওয়া হলো। এটার সঙ্গে আমাদের এগ্রিকালচারে বাংলা শস্য বিমার প্রায় 21,000 বেনিফিশিয়ারি এবং আমাদের ফার্ম মেকানাইজেশন স্কিমে প্রায় 180টি সিএইচসি, 45 এফএমবি, ছোট যন্ত্র প্রায় 38,000। এটা আজকে আমরা ওখান থেকে স্টেজ থেকে করলাম। আমি অনুরোধ করবো আমাদের এডিএমরা যারা এটা পুরো মানে হেল্প করেছেন, অর্গানাইজ করেছেন, কম্পাইলও করেছেন, ওনারা একটু যদি ডিটেলটা শেয়ার করেন। এডিএম জেডপি সাহেব যদি একটু আমাদের
বাংলার বাড়ির ফেজ 2-র ফার্স্ট ইনস্টলমেন্ট রিলিজের যে প্রোগ্রাম করলেন, তার সাথে আমরা ভার্চুয়ালি কানেক্টেড ছিলাম। আমাদের বাংলার বাড়ি, যেটা রাজ্য সরকারের সম্পূর্ণ আর্থিক সহযোগিতায় যারা গৃহহীন মানুষ তারা বাড়ির টাকা পাচ্ছেন। এটাতে প্রথম ফেজে, ফেজ 1-এ আমরা 2024 সালের শেষের দিকে, ডিসেম্বরের দিকে আমরা সেই সময় first instalment release করেছিলাম। মোট 46,355 জন বেনিফিশিয়ারি ছিলেন, যাদেরকে আমরা প্রথম কিস্তির টাকা ছেড়েছিলাম। পরবর্তীকালে বাড়ির কাজ প্রোগ্রেস হলে দ্বিতীয় কিস্তি দেওয়া হয় এবং সেই 46,355-র মধ্যে এখনও পর্যন্ত 45,883 জন তারা বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করেছেন, যেটা হচ্ছে 99% হাউস কমপ্লিট হয়েছে। স্যার যেমন বললেন, রাজ্যে অন্যান্য জেলাগুলোর নিরিখে আমরা প্রথম পজিশনে আছি হাউস কমপ্লিশনের দিক থেকে ফেজ 1-এ। এরপরে যেটা আছে ফেজ 2, ফেজ 2-তে আমাদের জেলাতে যা বেনিফিশিয়ারি আছে তার মধ্যে এলিজিবল বেনিফিশিয়ারি পাওয়া গেছে 84,334 জন। এই 84,334 জনের জন্যই আমরা রাজ্য সরকারের অনুমোদন পেয়েছি এবং আজকে যে প্রোগ্রাম হলো সেখানে অনারেবল সিএম ম্যাডামের অ্যানাউন্সমেন্টের সাথে সাথে আমাদের এই সমস্ত বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে আমরা প্রথম কিস্তির টাকা ছাড়লাম। মোট 84,334 জন বেনিফিশিয়ারির জন্য রাজ্য সরকার এক্ষেত্রে টাকা দিচ্ছে 1012 কোটি টাকা মোট খরচা করবে দ্বিতীয় ফেজের জন্য। প্রথম ফেজে 556 কোটি টাকা সেই সময় দিয়েছিলেন। তো দ্বিতীয় ফেজে যে 1012 কোটি টাকা খরচা হবে, তার মধ্যে প্রায় 550 কোটি টাকা আমাদের কাছে ঢুকে গেছে, অর্থাৎ প্রথম কিস্তির 60,000 টাকা আজকে ছাড়া হলো।
আমরা অলরেডি সমস্ত ব্লকে আজকে এবং সমস্ত গ্রাম পঞ্চায়েতে আজকে ইভেন্ট হচ্ছে। আমাদের জেলার 185টা গ্রাম পঞ্চায়েত এবং 18টি ব্লকে সেখানে ইনঅগারেশন ইভেন্ট হচ্ছে। সেখানে বাংলার বাড়ি বেনিফিশিয়ারিরা তারা উপস্থিত আছেন, জনপ্রতিনিধি এবং অফিসাররা উপস্থিত আছেন। আজকে সেই সমস্ত জায়গা থেকে স্যাংশন লেটার এবং শুভেচ্ছা বার্তা দেওয়া হলো। আর এর সাথে সাথে আমাদের ট্রেজারিতেও আমরা সব বিল সাবমিট করে দিয়েছিলাম। সিএম ম্যাডামের অ্যানাউন্সমেন্টের সাথে সাথে সমস্ত বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে আজকে এবং কালকের মধ্যেই টাকা ঢুকে যাবে। তো ঢুকে গেলে পরে তারা বাড়ি তৈরির কাজটা শুরু করে ফেলতে পারবে। এটাই মোটামুটি বাংলার বাড়ি। জেলাতে সংখ্যা ছিল 46,355 জন। এই 46,355 জনের জন্য রাজ্য সরকার 556 কোটি টাকা দিয়েছিল, যে টাকাতে 99% বেনিফিশিয়ারি তাদের বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করে ফেলেছে। অল্প কয়েকজনের কিছু বাকি আছে, সেটা আমরা দেখে নিচ্ছি। আর দ্বিতীয় ফেজে আজকে যেটা অ্যানাউন্সমেন্ট হলো, সেখানে আমাদের জেলাতে 84,334 জনকে বাড়ি দেওয়া হচ্ছে। এই 84,334 জনের জন্য রাজ্য সরকার 1012 কোটি টাকা বরাদ্দ করেছে। এর মধ্যে প্রথম ইনস্টলমেন্ট আজকে রিলিজ হচ্ছে, যেখানে 60,000 টাকা করে রিলিজ হচ্ছে। পরবর্তীকালে বাড়ি তৈরির কাজ যদি ঠিকঠাক হয়, তাহলে পরবর্তীকালে তাকে দ্বিতীয় কিস্তির কাজও দেওয়া হবে, মানে টাকাও ছাড়া হবে। আর আজকে যেটা অনারেবল সিএম ম্যাডামের অ্যানাউন্সমেন্ট হলো, আমাদের জেলাতে যেমন 84,334টা বেনিফিশিয়ারি আছে, তেমনি বিভিন্ন জেলাতেও আছে। সব মিলিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, পিছনে ব্যানারও আছে যে 20 লক্ষ পরিবার আজকে সমস্ত রাজ্য, মানে পুরো রাজ্যে 20 লক্ষ পরিবার তারা এই টাকাটা পাচ্ছে, যার মধ্যে আমাদের 84,334 জন বেনিফিশিয়ারি আছে।